হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও সোনামণিদের জন্য থাকছে উর্দু। তো পুরো ভিডিওটা দেখবে, কোন জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ইঙ, ইঙতে ব্যাং, ইঙতে ব্যাং, ইঙ নৌকা মাঝি ব্যাং। ইঙ নয় ঔকার কয়াকার নৌকা, মায়াকার ঝয়সই মাঝি, বজফলা আকার ইঙ ব্যাং, ইঙ নৌকা মাঝি ব্যাং। চ, চয়ে চিতা, চয়ে চিতা, চিতা বাঘে সরু ঠ্যাং। চয়সই তয় আকার বয়াকার ঘ একার র, চিতা বাঘের। দন্দ স রয়স্য সরু, ঠয় ফলা আকার ইঙ ঠ্যাং, চিতা বাঘে সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। ছয় আকার গ ল ছাগল, ছয় আকার আকার ছানা, ছাগল ছানা। লয় আকার ফয় হস্যই অন্তস্থ একার লাফিয়ে, চ লয় একার চলে, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ আকার হয়াকার বর্গীয় জ জাহাজ, ভয়াকার দন্তস্ব একার ভাসে।
আকার গ র সাগর, বর্গীয় জ লয় একার জলে, জাহাজ ভাসে সাগর জলে। ছড়া। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলহা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ক্ষয় ওকার কয় আকার খোকা, গয় একা ল গেল, ময়াকার ছ মাছ, ধ র ত একার ধরতে, খোকা গেল মাছ ধরতে। কয় ক্ষীয় দীর্ঘ ই র ক্ষীর, দন্তান্ন দয় দীর্ঘ ই র নদী, কয় দীর্ঘ উ লয় একার কূলে, ক্ষীরই নদীর কূলে। ছয় সি প ছিপ, নয় হস্ত ই অনুস্বর একার নিয়ে, গয় একার ল গেল, কয় ওকার লয় আকার কোলা, বজফলা আকার ইঙ একার ব্যাঙে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে। ময়াকার ছ মাছ, নয় হস্যই অনুস্বর একার নিয়ে, গয় একার ল গেল, চহিসি লয় একার চিলে, মাছ নিয়ে গেল চিলে। সোনামণিদের জন্য উর্দু বর্ণ পরিচয়। উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সোয়াদ, জুয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গইন, ফে, কাফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য খোদা হাফেজ। Next video next day.